হ্যাঁ, রাফিয়াত কই গেল? রাফিয়াত, বাবা রাফিয়াত, রাফিয়াত,
যদি তুমি সাথে রেখে কাজ করতা তাহলে রাফিয়াত কি করে হারাই গেল বলো তো?
তুমি জানো না চাঁদনি কেমন?
যা যা, তুই এই পুকুরে ভাইসা ডুবা মরে যা, আর দেখমু তোরে কেডা বাঁচাইতে হে।
Music Bangla TV.
কে কোথায় আমার বাঁচান, আমি এদিকে পড়ে মরে যাবো।
আরে চাঁদনি, তুই গাছের মাথায় কেন?
হ্যাঁ,
তোর এই অবস্থা করলো কেডা?
এই অবস্থায় আমার কেডা করব? আমার চাচা আর চাচি আমার এই জায়গায় এনে বাইন্ধা রাখছে। আমার চাচা আর চাচি আমগো সব সম্পত্তির মালিক হইতে চায়। আমার চাচা বুদ্ধি করছে যে আমার এই জায়গায় বাইন্ধা তার সব সম্পত্তি দখল করব, এক এক করে আমগো পরিবারটারে মেরে ফেলবো।
হায় হায়, এ তুই কি কইতাছস? এই কথা যদি সত্যি হয় তাহলে তো তোকে অনেক সর্বনাশ হয়ে যাবো গা। তুই কোনো চিন্তা করিস না, আমি আছি না, আমি তো ছেড়ে দিতেছি। আর জিজ্ঞেস করুম এরম কাজটা তোর লগে কেন করলো? তোর চাচা চাচি এত লোভী খারা, আমি তোর সাথে যাইয়া তোর চাচা চাচির জিজ্ঞেস করতেছি, তোর চাচা চাচি তোর এরম করে কেন বাইন্দা রাখলো?
না না না, আপনার জিজ্ঞাসা করা লাগবে না, আপনি শুধু আমার সাইডে দেন, তাই আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, আমি ছেড়ে দিতেছি।
ওই যে গাছের নাকি, তাড়াতাড়ি করেন, এই জায়গায় যে আর আমি বসে থাকতে পারতেছি না, তাড়াতাড়ি।
আল্লাহ আল্লাহ, কি হারামি মানুষ রে, এত টাইট করে বাঁধছে। কিন্তু মা, আমি তো এটা খুলতে পারতেছি না। এক কাজ করি, এই তাইলে আমি তোর টাইম উপর থেকে নামাই, তুই আমার উপর ভর দিয়া তারপরে নাম।
আপনি আচ্ছা ঠিক আছে, আপনি যেমনি পারেন আমার এই জায়গা থেকে নামান। আসেন আসেন, তাড়াতাড়ি করেন। আপনার যে আমি কি বলে ধন্যবাদ দেই, আপনি আমারে এই বিপদের হাত থেকে বাঁচাইছেন।
আচ্ছা ভালো করছি, এখন তুমি যাইতে পারবা না তোমার আমি নিয়ে বাসা দিয়ে আসুন?
না না, আপনার দেখান লাগবো না, আপনি জেনে যাবার নিছেন ওই জায়গায় যান।
ও আচ্ছা ঠিক আছে, যার আগে একটা কথা কই, তোমার চাচা চাচি যখন এরম হারামি তাহলে যেমনটার সাথে এরম করবা, বুঝছো?
ঠিক আছে,
কারণ ওরম যদি না করো লাস্টে তোমারই মরতে হইব, তোমার জান তোমার নিজের বাঁচাতে হইব। আজকে নাহলে আমি তোমার বাঁচা দিলাম, পরবর্তী তোমার কে বাঁচাইবো? ঠিক আছে, তা যাই।
ঠিক আছে যান। এবার তো আমি বিপদের হাত থেকে বাইসা গেলাম, আর সবাই জানবো যে আমি ওই টায়ারের উপরে মইরা গেছি, কিন্তু আমি যে আবার একটা প্ল্যান করবো সেটা আর কেউ জানবো না।
রাফিয়াত, রাফিয়াতের আওয়াজ হইতাছে না? হ্যাঁ, নিচ থেকেই তো রাফিয়াতের আওয়াজ হইতাছে। হ্যাঁ, এইটাই আমার শেষ সুযোগ। আমি এই সুযোগে রাফিয়াতরে নিয়ে যাই, কারণ এই সুযোগ আমি কাজে লাগাবো।
রাফিয়াত, রাফিয়াত, এই কি বাবা, এই যে দেখছো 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 মায়ের সাথে কি এমন করে রাফিয়াত। এই যে আমি চলে গেলাম, গেলাম কিন্তু জায়গা, আমি কিন্তু রাগ করছি। আসো বাবা আসো, এই তো, এই তো আমার লক্ষ্মী বাবাটা ধরে ফেলছি। এই যে কি কি, আচ্ছা শোনো, তোমার তো খাওয়া লাগবে নাকি? সকাল হইছে না? ওইদিকে কি কিছুই নাই ওইদিকে। আরে বাবা রে বাবা, দেখছো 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 কেমন করে। এই যে বদমাশি কিন্তু আমি ছুটাই দিমু। আল্লাহ রে, চলো চলো এবার আমি তোমার খাইতে দিমু, ঘরে চলো। আল্লাহ চলো, কি হইছে? চালে উঠবা, চালে ওঠার মতো বয়স তোমার হয় নাই।
ছোট
হ্যাঁ বুবু,
ছোট চাঁদনি ধরে না, কালকে থেকে পাইতেছি না, ঘরেও যায় নাই, মেয়েটার লেগে অনেক চিন্তা হইতেছে।
চিন্তা হইতাছে আমারে বইলা লাভ কি? তোমার মেয়ে যা বিচ্ছুর বিচ্ছু, দেখো আবার কোন জায়গায় গিয়া কার সর্বনাশ করতেছে।
একটা কথা কই, রাগ করিস না, ও ভুল করছে, ভুলের শাস্তি তো পাইছে। এখন আমার মেয়েটা কই গেল, কই খুঁজমু, আমার খুব চিন্তা হইতেছে মেয়েটার জন্য।
চিন্তা হওয়াটা স্বাভাবিক, কারণ তুমি চাঁদনির মা। এখন বুঝো যে বাচ্চা হারাইলে বা কোথাও চলে গেলে কেমন লাগে। তোমার মেয়ে দিনের পর দিন আমার ছেলের সাথে কম অত্যাচার তো করে নাই, তখন আমার কেমন লাগছে এবার তুমি একটু অনুভব করো।
হ্যাঁ আমি বুঝতেছি, আর সন্তানের কিছু হইলে মায়ের যে কেমন লাগে। আচ্ছা ঠিক আছে, দেখি ওইদিকে খুঁজা, যদি ওইদিকে যা লুকায় থাকে, আমার মনে হয় রুবেলের ভয়ে ওইদিকে যা লুকায় রইছে, যাই খুঁজে নিয়ে আসি।
ঠিক আছে যাও যাও, এখন বুঝো ঠিক কেমন লাগে। বাবা চলো যাই, তোমার খাওয়ামু, সকাল হইছে, সকাল থেকে কিচ্ছু খাও নাই। চলো আমার লক্ষ্মী বাবা, চলো বাবা আমি তোমার খাওয়ামু, অনেক বেলা হইছে তো নাকি? চলো।
তোমরা যতই ওরে আদর করো না কেন, ওরে তো আমি মারমই। আর ওর জন্য কালকে রাত্রে আমার বাবা আমারে ঘরে নেয় নাই, আমার এই টিনের উপরে শোয়া রাখছে। আর ও হলো আমার শত্রু, শত্রুর যদি আমি না মারতে পারি তাহলে আমি কোনো দিন আর জয় হতে পারবো না। ওর তো আমি মাইরে ছাড়বো। তোমরা যতই ওরে আমার হাত থেকে বাঁচাতে চাও না কেন, তোমরা কোনোদিন ওরে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
বুঝ এখন ঠিক কেমন লাগে। নিজের মেয়ে যখন আমার ছেলের সাথে কত কাহিনী করে বেড়াইছে, তখন তখন তোমরা সব হাইসা উড়াইয়া দিছো। এবার বুঝো নিজের মেয়েরে পাইতাছো না কতটা কষ্ট লাগে। আমি কিছুই কইতে পারবো না, যত সব।
আরে বৌমা, কি হইছে?
হ্যাঁ
কার লোকে পেছাল পারতাছ?
একা একাই পেছাল পারি, মার কি করবো?
একা একা পেছাল পারতাছ?
মানে কি?
মানে চাঁদনিরে নাকি বুবু খুঁজা পাইতাছে না কালকে রাতে থেকে, সেই জন্য আমার কাছে খুঁজতে আইছিল আর জিজ্ঞেস করতে আইছিল আমি দেখছি কিনা।
এটা তুমি কি কও? কালকে থেকে খুঁজে পায় না? হ্যাঁ, মেয়েটা কই যাইব? তার মানে নিশ্চিত ওর মায়ের মারছে, এর লিগে ও জানি কই গেছে গা।
দেখেন আম্মা, ওর মায় ওরে মারছে না কি করছে সেটা অগো ব্যাপার, আমার দেখার বিষয় নাই। আমি সবসময় আমার ছেলে নিয়ে থাকতে চাই, এইটাই হচ্ছে আমার শেষ কথা।
হ, তোমার আর কি হইব? ও যেমন আমার নাতি, ও তেমন আমার নাতনি। ওর লিগে যেমন জ্বলে, ওর লিগেও তেমন জ্বলে।
হ্যাঁ জলে আমি জানি, কিন্তু আমার ছেলের জন্য খুব কম আর চাঁদনির জন্য অনেক বেশি। যান যান, হ্যাঁ, আদরের নাতনি হারানো গেছে, খুঁজা বের করেন।
হ হ, জামুই তো, ওরে খুঁজে বের করতে হইব না? যেমনি হোক কোন জায়গায় গেছে এত বড় একটা মাইয়া, খুঁজে তো আনতেই হইব। তোমার না পড়ুক, আমার অনেক পড়তাছে, যাও তুমি।
বাপ রে বাপ, নাতিনের জন্য কি দরদ। বের করেন খুঁজে আপনার নাতিন রে, কই যে গিয়া লুকায় রইছে আল্লাহ মাবুদ জানে।
আমি কি করি? আমি কি নামবো? না। নামবো? হ্যাঁ নামবো।
মেয়েটা কোন দিকে গেল? হ্যাঁ, কই খোঁজ মানুষ? হ্যাঁ, এই তুই এই জায়গায় কে? না না কইতাছি,
না, আমি নামবো না।
তুই নামবি না? হ্যাঁ, তোরে কালকে থেকে খুঁজে পাইতাছে না, আর তুই এই টিনের সালাম দুইটা নিছস। এই করে দাঁত পা ভাঙবো না? না,
না, আমি নামবো না। আর আমার মতো নাতি তোমার কোনো দরকার নেই গা। আর রাফিয়াত আছে না তোমার নাতি, তুমি তারই ভালোবাসো গা, আদর করো গা, আমার আদর করার কোনো দরকার নাই।
আরে লক্ষ্মী বোন আমার, নাম তুই, তোর আমি কত আদর করি। নাম দাদু, নাম কইতেছি, কি হলো না?
আচ্ছা ঠিক আছে, নামতেছি। আগে তুমি কও যে আমার আর মারবা না।
আরে না না, তোর মারবো না, নাম দাদু, নাম নাম।
ঠিক আছে।
আচ্ছা দেখছো, আস্তে আস্তে নামিস।
হ্যাঁ আস্তে নামতেছি।
দেখছো কেমনে করে উঠছে গাছের মধ্যে? দেখ সাবধানে, ধরি আমি ধরি, নাম নাম। এই তো ব্যথা লাগছে না? কি হলো? দেখছো কেমনে করে আমার ফেলাই দিয়ে গেল? উফ, আরে এত করে নামাইলাম আমি, আমার ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে গেল। এটার মাইরেরই দরকার, ইচ্ছা মতন মারে না কিনলি গিয়া। উফ রে, যাক যেদিকে মন চায় সেদিকে যাক গিয়া, আমি আর পিছে যাবো না, যাই আমি।
থাকো বাবা থাকো, কাজ করে নেই। রাফিয়াত, রাফিয়াত, এই রাফিয়াত, রাফিয়াত, রাফিয়াত কই গেল? রাফিয়াত, বাবা রাফিয়াত, রাফিয়াত কই গেল? রাফিয়াত এদিকেও নাই। রাফিয়াত, রাফিয়াত কই গেল? এত এত কম সময়ের মধ্যে আমার ছেলে কই গেল? নাকি চাঁদনি, চাঁদনি আবার এসে আমার ছেলে নিয়ে গেল? নিতেও পারে, ওরে দিয়ে আমার এক ফোঁটা বিশ্বাসও নাই। ও কালকে রাত থেকে নিখোঁজ, তার মানে ও ছলে বলে কৌশলে কিভাবে আমার ছেলে নিব সেই বুদ্ধি আসছিল মনে মনে না? আমার ছেলে নিশ্চিত নিছে। চাঁদনি, চাঁদনি, রাফিয়াত,
চুপ! আজকে আমি তোরে অনেক কষ্ট নিয়েছি, আর এবার আমি তোরে অনেক ভাবে মারমু, যেমন ভাবে আমি তোরে মারমু যে তোর চিহ্ন কেউ খুঁজে পাইবো না। আর তোর মা বাসায় বসে বসে কান্না করবো আর আমি হাসমু। চল আমার সাথে। কত বড় সাহস! এই যে রাফিয়াত, আজকে তো তোরে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবো না। আজকে তুই আমার হাতে মরবি, মরবি। তুই আমারে মারস তাই না? আমার আগে তুই মরবি, আর মরার জন্য তুই প্রস্তুত হয়ে থাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো না।
আরে তুমি খেয়াল রাখো না, তোমার দোষ, সবকিছু দোষ তোমার। আর আমারে শুধু শুধু টাইনা নিয়ে আসো, বারবার একই কাজ হয়, শুধু তোমার জন্য হয়।
আমার জন্য কেমন করে হয়? আমি তো সবসময় রাফিয়াত আমার সাথে সাথে রাখি, আমার সাথে রেখে আমি কাজ করি।
যদি তুমি সাথে রেখে কাজ করতা তাহলে রাফিয়াত কি করে হারায় গেল বলো তো?
তুমি জানো না চাঁদনি কেমন? ও ছলে বলে কৌশলে আমার ছেলের ঠিক আমার কাছ থেকে নিয়ে নিছে, কিন্তু কই গেল এত তাড়াতাড়ি?
আমি সবই জানি, কিন্তু তারপর আমি দোষ দেবো তোমারই, কারণ তোমার কারণেই চাঁদনি নিয়ে যাওয়ার সাহস পাইছে। তুমি যদি ওর প্রতি খেয়াল রাখতা তাহলে আজকে চাঁদনি নিয়ে যাইতে পারতো না।
আচ্ছা যাই হোক, এখন কি এইসব কথা বলে সময় নষ্ট করবা নাকি খুঁজতে যাবা? চলো তাড়াতাড়ি।
চলো তাড়াতাড়ি।
বাড়িটা খালি রেখে কই গেছে গা? পুলা বাড়িতে নাই, পুলার বউ বাড়িতে নাই, কি যে করি?
আম্মা এত তাড়াতাড়ি কই যেতেছেন?
দেখো না একটা লোক বাড়িতে নাই, বাড়িটা খালি রেখে জানি কই গেছে গা।
আম্মা আপনার সাথে আমার একটা কথা আছে, কইলে তো রাগ করবেন।
এটা আবার কেমন কথা? কও কি কইবে, আবার রাগের কি হইলো?
দেখেন আমার মেয়ে চাঁদনিরে কিন্তু আমি সকাল থেকে বাড়িতে খুঁজে পাইতেছি না গা, আর রাফিয়াদের কিছু হইলে কিন্তু আমার মেয়ের আপনি দোষী করবেন না।
আচ্ছা বৌমা এমন করে কও কে? রাফিয়া তো যেমন চাঁদনিও এমন, দুজনের লিগেই তো আমার জলে। ওরা দুজন কি আমার নাতনি না? হ্যাঁ, কিছু হইলেই তোমরা চাঁদনির কথা কও, এটা কেমন কথা? হ্যাঁ আমি কিছু বুঝি না তোমাকে।
আম্মা রাফিয়াদের কিছু হইলে তোমার মেয়ের দোষী করেন, আর আমার মেয়ের কিছু হইলে আমি কারে দোষী করবো? আমি তো জানি আমার মেয়ে নিয়ে সংসারে কিছু কইলেই আপনাকে জ্বালা হয়ে যায়, আপনাকে আসলে সহ্য হয় না।
সহ্য হয় না, এটা কেমন কথা কও? চাঁদনি একটু পাজি, পরে সবসময় আমরা শাসন করি, তুমিও করো, তারপরও তোর মানাইতে পারি না। সবসময় পাইজামি করতেই থাকে, আর দেখো সবসময় রাফিয়াদের পিছেই লাগে, আর কারো পিছে তো লাগে না।
ঠিক আছে ঠিক আছে মা, আমি জানি উচিত কথা কইলে এরকম হইব, কারণ আমার মেয়েদের সংসারে কিছুই হয় না, যা হয় রাফিয়াতে হয় সংসারে সব।
না সব সময় হ্যাঁ তেরা কথা, তেরা কথা ছাড়া কোনো কথা নাই, ভাল লাগে না।
যা যা, তুই এই পুকুরে ভাইসা ডুবা মরে যা, আর দেখমু তোরে কেডা বাঁচাই দেখে।
কোন দিক গেল রাফিয়াত?
রাফিয়াত
চাঁদনি কোন দিক গেল? আর কোন দিক খুঁজবো? রাফিয়াত, চাঁদনি, এই চাঁদনি, এই তো চাঁদনি, চাঁদনি রে পাইছি।
চাঁদনি, কই যাইতাছিস?
চাঁদনি, রাফিয়াত কো, তাড়াতাড়ি ভালো ভালো কইতাছি।
রাফিয়াত, রাফিয়াত কই তা আমি জানি না।
রাফিয়াত,
চুপ, একদম চুপ। ক রাফিয়াত কই আছে? তুই ছাড়া আর কেউ জানে না। তুই যদি না কস তোরে কিন্তু তোলা টিপে মাইরা আলাম। ক ক কই যাচ্ছিস?
কইতাছি কইতাছি, রাফিয়াত রে আমি ওই পুকুরে ভাসিয়ে দিছি।
ক পুকুরে বসাই দিছে।
পুকুরে ভাসায় দিছিস মানে? আই, আমার ছেলে কি সাঁতার পারে নাকি? ও ডুবে যাবো তো, ডুবে যাবো। তোরে আমি দেখে নিমু।
আল্লাহ, চাচা আর চাচি তোরে বাঁচাতে নিয়ে গেল, এই সুযোগটা আমি কাজে খাটিতে পারলাম না। আমার মাথায় সব গোবর। উফ, আমি যেন কি করি, যাই আমি বাসা চলে যাই।
কোন দিকে খুঁজবি? কারো তো দেখতেছি না। ওই যে যায় হেরা।
রাফিয়াত, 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 ওই যে রাফিয়াত,
রাফিয়াত, রাফিয়াত, রাফিয়াত, রাফিয়াত,
রাফিয়াত, রাফিয়াত, রাফিয়াত, রাফিয়াত, রাফিয়াত,
রাফিয়াত।
রাফিয়াত, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আসো রাফিয়াত রে। রাফিয়াত, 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 বাবা তোর কিচ্ছু হয় নাই না? দেখছো চাঁদনি কত বড় শয়তান, আর একটু হইলে তো আমার ছেলেটা মরেই যাইতো।
হ্যাঁ, হাঁটতে হলে আমাদের ছেলেটা মারা যাইতো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
হ্যাঁ
আমরা আমার ছেলেকে রক্ষা করতে পারছি।
চলো তাড়াতাড়ি বাড়িতে চলো, ওর জামা কাপড় চেঞ্জ করে দিতে হবে, ঠান্ডা লাগবো।
আরে এই তো রাফিয়া, কি ব্যাপার তোরা এই জায়গায় সবকিছু?
হ্যাঁ চলো, তাদের বাড়ি চলো।
রাফিয়া এই জায়গায়,
এই জায়গায় কি রাফিয়াত পুকুরে ছিল?
হ্যাঁ,
এই জায়গায় কি বাধ্য হয়ে আইছি আম্মা? আপনার আদরের নাতনি চাঁদনি ওই আমার ছেলের এই পুকুরে ভাসায় দিয়া গেছে।
তার মানে আজকে ও বাসায় দিয়ে গেছে। হ্যাঁ দেখছো?
হ্যাঁ মা, আসলে দিন দিন ও যে কি হয়ে উঠতেছে কিছু বুঝতে পারতাছি না।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় কথা না বেরিয়া বাড়িতে আয়, আজকে এর একটা বিহিত করতে হইব।
হ্যাঁ।
যা করো করো তোমরা, আমি আর কিছু কমু না। এমনি তো আমাদের দোষের কোনো অভাব নাই, চাঁদনিরে বারবার মারি, এই জন্যই নাকি রাফিয়াতরে বারবার মারার জন্য যায় চাঁদনি।
আমি বুঝি না, একটা বাচ্চা মানুষ এত খারাপ কেমন করে হইতে পারে? আজকে কালকে থেকে কি এই ঘটনা, সে কতদিন হয়ে গেল, হ্যাঁ, আমার ছেলের পিছনে লাগেই আছে লাগেই আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো এই জায়গায় কয়ে লাভ নাই। আর তোমার।